এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, মাত্র 2 দিনের বৃষ্টির ব্রেক। মঙ্গলবার থেকে আবার জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তো আবহাওয়া নিয়ে বড়সড় আপডেট দিলে আবহাওয়া দপ্তর। তো পুজোতে আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দক্ষিণবঙ্গের আজ ও কাল বৃষ্টির পরিমাণ কমবে। মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে বলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পলসা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির উপরের জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। সুস্পষ্ট নিম্নচাপ এবং দক্ষিণ পশ্চিম রাজস্থানে অবস্থান করছে। এটি পশ্চিম অভিমুখে এগোচ্ছে। আগামী 24 ঘন্টায় এটি গুজরাট সংলগ্ন রাজস্থান অবস্থান করবে। শক্তি বাড়িয়ে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা থাকছে। মৌসুমী অক্ষরেখা ফের ওড়িশা অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা জলীয় বাষ্প এরপর দক্ষিণ পশ্চিম রাজস্থানে সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়ে দক্ষিণ ও দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পাঞ্জাব থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে কঙ্কর উপকূল পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত। দক্ষিণ পশ্চিম রাজস্থান নিম্নচাপ এলাকা থেকে উত্তর পূর্ব ঝাড়খণ্ড পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত। এই অক্ষরেখার মধ্যে ছত্তিশগড়ের উপর দিয়ে রয়েছে। আজ সোমবার বৃষ্টির সম্ভাবনা কম, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তিকর। দক্ষিণবঙ্গের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। স্থানীয় মঙ্গলবার ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে। দক্ষিণবঙ্গের বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পূর্ব বর্ধমান, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং চার জেলাতে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি উপরের চার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি, না হলে আর্দ্রতাজনিত অস্বস্তিকর অনেকটাই বাড়বে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধ ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পলসা বৃষ্টির সঙ্গে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবারে বৃষ্টি কমবে। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।